এই তো গ্রাম অঞ্চলের রাস্তা দেখছো গাইস। গাইস আমরা বর্তমান যাইতেছি অফিসও। এই যে বাবুদা শোন, বাবুদা কই যাও কে লিগা? গাইস এটা হইলে একটা মিনি ব্লগ আমরা বানাইতেছি। এই তো ওই যে বাবুদা, ও না আমরা বানাবো ভিডিও হন, এই যে ধান ক্ষেত্রে ভিডিও নেবো। হ্যালো গাইস, কি খবর? আমরা আমাদের গ্রাম অঞ্চলের ধান ক্ষেত দিয়ে দিছি গাইস। এই যে দেখো গাইস, এই কি সুন্দর দৃশ্য, কিন্তু কিন্তু গাইস কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য লাগে না। গ্রাম অঞ্চল দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু শহরের মধ্যে কিন্তু গ্রাম অঞ্চল দেখে না, কিন্তু গাঁৱলীয়া মধ্যে সব দেখে। কিন্তু আর শহরের মধ্যে যেরকম তোমার গ্রাম অঞ্চল যেরকম ভালো লাগে, কিন্তু গাঁৱলীয়া অঞ্চল গ্রাম অঞ্চল শহর ভালো লাগে না গাইস। গাইস এই দেখো বর্তমান ধান বাড়াই উঠছে, আর ধরো এক দেড় মাস পরে আমরা ধান কাটবো গাইস। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দৃশ্যটা কত সুন্দর লাগে দেখছো গাইস। এই দেখো, এই তো দূর লাগে, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষে সবসময় সুবিধা বালা, কিন্তু শহর অঞ্চলের মানুষের মানে গ্রাম অঞ্চল ভালো লাগে, কিন্তু তারা গ্রাম অঞ্চল দেখার হয় না গাইস। গাইস দেখছো আমার গাঁয়ের দৃশ্যটা কিরকম সুন্দর।